18 November ছিল আমাদের বিবাহবার্ষিকী। তা ছোট্ট করে বাড়িতেই একটু আয়োজন করা হয়েছিল, আর বন্ধুরাও সব পরপর চলে এলো। আর তারপর এত সুন্দর সুন্দর বেশ অনেকগুলো আমি গিফটও পেয়ে গেলাম। প্রত্যেকটা জিনিসই কাজের আর প্রত্যেকটা গিফটই ভীষণ ভালো হয়েছে। তারপরেই আমরা সেলিব্রেশন শুরু করলাম। জীবনে এই বিশেষ বিশেষ দিনগুলোতে সবার সাথে আনন্দ ভাগ করে নিতে আমার তো বেশ ভালোই লাগে। আমরা দুজনেই ভীষণ খুশি হয়েছি। আর তারপর আড্ডা আর খাওয়া দাওয়া শুরু।
যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমাদের এই বিশেষ দিনে শ্রোতার এত সুন্দর গানে আরও পরিবেশটাই যেন বদলে দিল। আর তারপর শুরু হলো আমাদের জমজমাটি খাওয়া দাওয়া। সবাই একসাথে নিচেই বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে।